Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো বলেইছি তোমাদেরকে জিৎদাকে নিয়ে যখন যা এক্সক্লুসিভ আপডেট পাবো তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। এবং জিৎদার আপকামিং লাইন আপ ভয়ঙ্কর রয়েছে, সেটা আমরা বারবার আলোচনা করেছি। কিন্তু জিৎদার বলিউডের ডেবিউ তো মারাত্মক হয়েছে খাকি the Bengal চ্যাপ্টারের মাধ্যমে। তো বলিউড তো জিৎদাকে এত সহজে ছাড়বে না। জিদ্দা বলিউডকে এই লেভেলের একটা জনপ্রিয়তা দিয়েছে, গ্লোবাল লেভেলে একটা জনপ্রিয়তা দিয়েছে, নেটফ্লিক্সের অন্যতম বিগেস্ট হিট সিরিজ এবং লিড চরিত্র অভিনয় করা জিৎদাকে নিয়ে চারপাশে হিউজ আলোচনা, বড় বড় পোস্টার, কাট আউট, এটা আমরা লক্ষ্য করছি, জানি যে কী লেভেলের উন্মাদনা ছিল সেই সময় দাঁড়িয়ে। মানে মুম্বাই দেখেছে যে একটা বাংলার হিরোর কী ক্রেজ থাকতে পারে, সেটা জিৎ ফ্যান্সরা তখন করে দেখিয়েছিল। তো যে কারণে বলিউডে জিৎদাকে নিয়ে একটা আলাদা চর্চা হয়েছে। এমনি চেঙ্গিসের সময় থেকেই ছিল, হিউজ রকমের একটা আলোচনা হয়েছিল, সেটাকে আরও অন্য পর্যায়ে নিয়ে গেছিলো এই নেটফ্লিক্সে খাকি the Bengal chapter. তো তারপরেই মুম্বাইতে জিৎদাকে নিয়ে হিউজ আলোচনা এবং বারবারই জিদ্দা মুম্বাই এদিক ওদিক যাতায়াত করছে, বিভিন্ন রকম মিটিং এটা ওটা হচ্ছে এবং নেটফ্লিক্সের সঙ্গে তোমাদের বলেইছি যে প্রায় নানা রকম মিটিং চলছে। এরই মধ্যে তোমরা যে একটা আপডেট নিশ্চয়ই শুনেছিলে যে জিদ্দা বলিউডের একটা বড় মুভিতে কাজ করতে চলেছে, যেখানে একজন সুপারস্টারের সঙ্গে আমরা তাকে হয়তো স্ক্রিন শেয়ার করতে দেখবো। এই আপডেটটাও কোথাও গিয়ে রয়েছে। এরই মধ্যে বলে রাখি তোমাদেরকে, বলিউডের ওয়ান অফ the biggest, এই মুহূর্তে এরিয়া তো নাম্বার ওয়ান বলা যেতে পারে, কাস্টিং ডিরেক্টর রিসেন্টলি জিৎদাকে নিয়ে মুখ খুলেছে। কাস্টিং ডিরেক্টর নাম্বার ওয়ান কেন বলছি, জওয়ান থেকে শুরু করে পাঠান, তার সঙ্গে শুরু করে বলিউডের যা যা বড় বড় মুভি, ইভেন রামায়ণেরও যে কাস্টিং নিয়ে এত কথা হচ্ছে, রকিং স্টার ইয়াস বা বিভিন্ন ধরনের যে কাস্টিংগুলো, সেই কাস্টিংগুলো বলিউডে যিনি করে থাকেন, সেই নাম্বার ওয়ান কাস্টিং ডিরেক্টর তাকে ধরা হয়, যার হয় কাজ তিনি করণ জোহর থেকে শুরু করে YRF সবারই মূলত আর কি কাজ করে থাকেন। তোমরা সবাই চিনবে নামটা বললেই, মুকেশ ছাবড়া নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। মানে বলিউডের কাস্টিং ডিরেক্টরের এক অদ্বিতীয় নাম হচ্ছে মুকেশ ছাবড়া। তো উনি রিসেন্ট একটা ইন্টারভিউতে জিৎদাকে নিয়ে মুখ খুলেছেন এবং জিৎদাকে নিয়ে কথা বলেছেন এবং সেখানে তিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই জিৎদার সঙ্গে তিনি কাজ করতে চলেছেন। এই কথাটা কিন্তু আমি বলছি না, মুকেশ ছাবড়া বলেছে। ভাবো, বলিউডের one of the biggest casting director সে নিজের থেকে জানাচ্ছে যে সে জিতের সঙ্গে কাজ করতে আগ্রহী এবং তিনি এটাও প্রতিশ্রুতি দিচ্ছেন যে খুব শীঘ্রই আমরা একসঙ্গে কাজ করতে চলেছি। তো বুঝতেই পারছো জিদ্দা বলিউডে কতটা স্ট্রং জায়গা নিজের ক্রিয়েট করেছে। এবং যা তোমরা জানো বলিউডের কাজ হতে টাইম লাগে, তাড়াহুড়ো করে হয় না, ধীরে সুস্থ হয়, বড় প্রজেক্টগুলো হতে আরও টাইম লাগে। আর মুকেশ ছাবড়া এমন একজন যে বড় বড় প্রোডাকশনের সঙ্গে যুক্ত, ধর্মা, YRF, Reliance, বড় বড় প্রোডাকশনের সঙ্গে যুক্ত রয়েছে। তো সে যখন কোনো প্রজেক্টে জিৎদাকে ভাবছে মানে সেটা খুব বড় প্রজেক্টই হবে, কারণ ছোটোখাটো প্রজেক্টে মুকেশ ছাবড়া কাজ করে না। আর জিদ্দা বড় প্রজেক্ট বাদে যেখানে তার ক্যারেক্টারে গুরুত্ব থাকবে না, সেরকম ক্যারেক্টার সে করবে না। ওই 10-15 মিনিটের জন্য ছ্যাবলার মার্কা পার্ট কখনোই জিদ্দা করবে না। জিদ্দা করলে সেই ক্যারেক্টারটার ডেপথ থাকবে, এমনকি লিড ক্যারেক্টার হতে হবে তবেই করবে। তো সেরকমই একটা প্রজেক্ট হতে চলেছে এবং কাস্টিং ডিরেক্টর মুকেশ ছাবড়া পর্যন্ত জিৎদাকে নিয়ে কাজ করতে রাজি, মানে ওই চরিত্রে সে কিন্তু বাংলা থেকে জিৎদাকে চুজ করেছে। এটা কিন্তু আমার বক্তব্য নয়, ওনার নিজের বক্তব্য। তারপরে বুঝতে পারছো জিৎদার ক্রেজটা কোথায় গিয়ে পৌঁছেছে।
জাস্ট অন্য লেভেলের। প্রবলেম হচ্ছে একটাই, জিদ্দা নিজের ঢাক নিজে পেটায় না। চাইলেই এটা নিয়ে জিদ্দা প্রচুর প্রচুর কথা বলতে পারতো, আলাদা করে মিডিয়াদের দেখে ইন্টারাকশান দিতে পারতো, আলাদা করে মিডিয়াদের দিয়ে খবরের কাগজে নানারকম খবর আনতে পারতো। জিদ্দা এগুলো করেই না। জিদ্দা পুরোটাই মানে নিজের দমে শুধু কাজ করে যায় বিশ্বাস করে। এবং জিৎদার মানে দর্শনটাও না, জীবনের যে দর্শনটা অনেকটা এরকমই, বাকিদের থেকে অনেক অনেকটা আলাদা। নিজের প্রশংসা করতে একদম পছন্দ করে না, নিজের ঢাক পেটাতে পছন্দ করে। যা হয় হলো, হিট হলে হিট হবে, ফ্লপ হলে ফ্লপ হবে, সবটা দর্শকের হাতে ছেড়ে দেয়। এটা সব থেকে পজিটিভ দিক জিৎদার। মাঝে মাঝে রাগ ধরে, কিন্তু এটাই সব থেকে পজিটিভ দিক। তো এরকম একটা ব্যাপার কোথাও গিয়ে শোনা যাচ্ছে জিৎদার বলিউডে বড় মানে বড় পর্দার জন্য বড় একটা বিগ ডেবিউ এটা হতে চলেছে। এবার সেটা কী সিনেমা কী নাকি আরও যত সময় আসবে আমরা জানতে পারবো, কিন্তু it's something big huge, মানে গর্ব করার মতোই ব্যাপার ঘটতে চলেছে। তো দেখা যাক, সময়ের ওপর ছেড়ে দেওয়া যাক। তোমাদেরকে যখন যা আমি জানতে পারবো জানাবার চেষ্টা করবো। তার জন্য একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।